নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী, আমরা গত ক্লাসে পড়ছিলাম সুলাসি মাজিদ ফি আমরা শুরু করেছি। তো আমরা পড়েছিলাম যে প্রথম যেটা আমরা তিন অক্ষর বিশিষ্ট ভার্ব যেগুলো ছিল সেগুলো, সেক্ষেত্রে আমরা পড়েছিলাম যেগুলো হচ্ছে বাবে মুফাআলা, বাবে কি সরি, এগুলোকে বলা হয় সুলাসি মাজিদ ফি। আচ্ছা, তিন অক্ষর বিশিষ্ট ভার্বকে বলা হয় সুলাসি মুজাররাদ। আর তিন অক্ষর বিশিষ্ট ভার্বের মধ্যে অতিরিক্ত কিছু অক্ষর যোগ হয়ে তৈরি হয় সুলাসি মাজিদ ফি। তো সুলাসি মুজাররাদের মধ্যে পড়েছিলাম এটা মূলত তিন অক্ষর বিশিষ্ট ভার্ব, যার ফেলে মাদি, ফেলে মুদারে, ফেলে আমর নাহি এবং ফেলে মুদারে, ফেলে মাদির মধ্যে ছয় প্রকারের মাজি, এসব কিছু আমরা পড়ে এসেছি। তারপর আমরা শুরু করেছি সুলাসি মাজিদ ফি। মাজিদ ফি অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট ভার্বের মধ্যে অতিরিক্ত কিছু অক্ষর যোগ করে ভার্বের বিভিন্ন ফর্ম তৈরি করা হয়। আর এভাবে 9টি 10টি ফরমেশন আমরা পড়বো ইনশাল্লাহ। 9 নম্বর বাদ দিয়ে 10টি ফরমেশন আমরা পড়বো এখানে। তার মধ্যে প্রথমটা পড়েছিলাম যে আচ্ছা, তার মধ্যে আমরা প্রথমে পড়েছিলাম যেটাকে সুলাসি মুজাররদ, এটার 1 নম্বর ফর্মে রেখেছি। আর 2 নম্বর ফর্মে রেখেছি বাবে তাফঈল, 3 নম্বর ফর্মে রেখেছি বাবে মুফাআলা। তো মুফাআলার পরিচয় কি বলছিলাম, যে ফাকালামার পর একটি ফেলে মাদিতে একটি আলিফ বৃদ্ধি হবে, ঠিক আছে? ফাকালামার পর কি হবে?
হ্যাঁ, একটা আলিফ পাবে।
একটা আলিফ বৃদ্ধি পাবে। আচ্ছা, আর ফেলে মুদারিতে বলছিলাম যে আলামতে মুদারে কি হবে?
You file.
আচ্ছা, এখানে আলামতে মুদারে পেশ হবে আর আইন কালামে জের হবে, ফাআলা ইউফাইলু, ঠিক আছে?
ফাইল। জি।
ফেলে মাদিতে ফাঁকরা বা কালিফ বৃদ্ধি পাবে, আর ফেলে মুদারেতে ওই ফেলে মাদির শুরুতে একটা আলামতে মুদারে আসবে পেশ যুক্ত এবং এর আইন কালামে জের হবে, ফাআলা ইউফাইলু।
জি।
আর ফেলে মজুর মধ্যে বলেছিলাম যে এই আলিফের জায়গায় কি আসবে এখানে? ওয়াও আসবে এখানে, কারণ ফেলে মাদিতে বলেছিলাম ফাঁকা পেশ হবে, তাহলে পেশ হলে পেশের পর আলিফ পড়া কঠিন, এই জন্য আলিফটাকে ওয়াওয়ে রূপান্তর করে ফুআইলা করা হয়েছে।
হ্যাঁ।
আর ফেলে মাদির ফাঁকা পেশ আইন কালামে জের হবে, সেজন্য ফুআইলা।
ফাইল।
আর ফেলে মুদারে ওই ইউফা ওই আগের মতোই ইউফা আলু ইউফাইলু থেকে হবে ইউফা আলু।
হ্যাঁ। ইউ ইউফা ফাআল। হ্যাঁ,
কথা বুঝতে পারছেন? আর এই ভার্বের সিম্বল ভার্বটা কি ছিল? কাতালা ইউকাতিলু। জি, তো এটা মূলত কি অর্থ প্রদান করে? এই 3 নম্বর ফর্ম কিসের অর্থে যেন ব্যবহার করা হয়?
ওই যে তীব্রতা।
এক পক্ষ এক পক্ষ।
নো,
No, কত্তালা।
বলছিলাম দুটি পক্ষ থাকবে, তার মধ্যে এক পক্ষ একটি থাকবে, আরেক পক্ষ আরেকটি থাকবে।
ও ও হ্যাঁ ইয়া, হ্যাঁ হ্যাঁ, জি জি ওস্তাদ বলে গেছি।
আচ্ছা, তো এখানে কি হবে? সিম্পল ভার্ব ছিল কি? কতালা।
কতালা।
তাহলে কতালা অর্থ হলো একজন লড়াই করেছে।
জি।
কতালা ইউকাতিলু, এই দেখেন কতালা সে হত্যা করেছে, আর কতালা সে লড়াই করেছে।
ও
লড়াই কি করছে? একজন করছে, ঠিক আছে, ঝগড়া করে আসলো। আচ্ছা, তাহলে কতালা ইউকাতিলু, কতালাতে ফেলে মাদি পড়ান দেখি একজন ফটাফট পড়ে যান।
قاتل قاتل قاتلوا قاتلت قاتلتا قاتلت সরি قاتلنا।
এবার আমরা একটু এক্সাম্পল পড়বো, ঠিক আছে? আচ্ছা, খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আল্লাহ কোরআনে বলেন ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। ওয়া এবং মান যে, মিন মানে থেকে, হতে, ব্যাপারে, আর মান অর্থ যে বা যারা,
জি। হুম।
ঠিক আছে? এটা যদি এক বচন শব্দের শুরুতে আসে তাহলে যে অর্থ আসবে।
জি।
আচ্ছা, আর বহুবচন শব্দের শুরুতে আসলে যারা অর্থ আসবে। ঠিক যদি ইন্টারোগেটিভের জন্য আসে, এক বচন শুরুতে আসলে কে, আর বহুবচন শুরুতে আসলে হবে কারা। আচ্ছা, ওমান জাহাদা এবং যে, জাহাদা ইউজাহিদু, জিহাদ করে না, আল জিহাদু জিহাদুল মাসদার, ঠিক আছে?
হুম।
সেখান থেকে জাহাদা মানে প্রচেষ্টা করা, একে অপরের সাথে কি করা? প্রচেষ্টা করা।
চেষ্টা করা।
মান জাহাদা ইউজাহিদু, জাহাদা ইউজাহিদু ওটা কঠোরভাবে চেষ্টা করা, সংগ্রাম করা, ঠিক আছে?
হ্যাঁ।
যে সংগ্রাম করে, যে কঠোরভাবে পরিশ্রম করে, মেহনত করে।
জি উস্তাদ।
আচ্ছা, মান জাহাদা যে কঠোরভাবে চেষ্টা প্রচেষ্টা করে, হ্যাঁ
পরিশ্রম করে, চেষ্টা করে।
চেষ্টা করে।
করে করে, ফাইন্নামা ফা অতঃপর ইন্নামা প্রকৃতপক্ষে,
হ্যাঁ, নিশ্চয় প্রকৃত।
জি।
ইউজাহিদু, জাহাদা ইউজাহিদু, ফেলে মুদারি কি হবে?
অতঃপর
ইউজাহিদু।
হেতু।
ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, ফাইন্নামা অতঃপর বা সুতরাং, ফাইন্নামা প্রকৃতপক্ষে, ইউজাহিদু সে
ইউজাহিদু।
হেতু।
চেষ্টা করে, লিনাফসিহি তার নাফসের জন্য বা তার নিজের জন্য, তার নিজের
করে লিনাফসিহি তার নিজের জন্য।
আল্লাহ।
মঙ্গলের জন্য চেষ্টা করে। ওমান জাহাদা এবং যে চেষ্টা করে, ফাইন্নামা প্রকৃতপক্ষে ইউজাহিদু লিনাফসিহি সে চেষ্টা করে তার নিজের মঙ্গলের জন্য।
মঙ্গলের জন্য।
জন্য।
মঙ্গলের জন্য শব্দের উজ্জ আছে এখানে। তাহলে সে চেষ্টা করে নিজের জন্য, মানে নিজের মঙ্গলের জন্য।
হ্যাঁ, কল্যাণের জন্য মঙ্গল।
মানুষ যা করে নিজের উন্নতির জন্য তো করে, তাই না? নাকি নিজের ক্ষতির জন্য কেউ করে?
না ওস্তাদ।
একটা লোক নিয়ে আসেন যে আজ পর্যন্ত একটা লোক নিয়ে আসেন, মুসলমান হোক বা নন মুসলিম হোক, যে এমন একটা কাজ করতে চায় যা তার ক্ষতি হোক, কেউ আছে দুনিয়াতে তেমন?
উন্নতির জন্যই করে।
না,
একজনও নাই, কোনো ধর্মেরও নাই। পাগল যে হেও তার ক্ষতি চায় না। আল্লাহ বলেন যে চেষ্টা করে সে, যে মেহনত করে, চেষ্টা করে, কঠোর সংগ্রাম করে, সে মূলত তার নিজের
কল্যাণের জন্য বা নিজের মঙ্গলের জন্য।
মঙ্গলের জন্য, নিজের কল্যাণের জন্য, নিজের ভালোর জন্যই চেষ্টা করে।
জি।
আচ্ছা, তাহলে এখানে দুইটা বার 3 নম্বর ফর্ম থেকে আসছে, কি কি সেটা?
ওই যে জাহাদা ইউজাহিদু।
জাহাদা।
হ্যাঁ, জাহাদা ইউজাহিদু, জাহাদা ফেলে মাদি, ইউজাহিদু ফেলে আমার, তাই না?
জি না।
নো।
না না,
ফেলে মুদারে।
তো
ইউজাহিদু হচ্ছে মুদারে।
মুদারে।
হ্যাঁ,
মুদারে।
আমর হচ্ছে যে জাহিদ।
এই দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, খুব শীঘ্র সে
ইউজাহিদু, ইউজাহিদু মিনিংটা?
জাহিদ হচ্ছে আমর, লুতা জাহিদ, না না, লা তা জাহিদ হচ্ছে
জাহিদ নাহি।
জাহাদা, জাহাদা দিয়ে ফেলে
মুদারে।
মাদি পড়েন দেখি একজন।
জাহাদা জাহাদা
জাহাদা জাহাদা জাহাদা
জাহাদা
জাহাদা জাহাদু
জাহাদা
জাহাদা জাহাদু
হাদু জাহাদাত জাহাদাতা জাহাদনা জাহাদাতা
জাহাদা জাহাদনা জাহাদা
জাহাদা জাহাদা
হয় নাই।
জাহাদা।
মা জাহাদা জাহাতি জাহাতুমা
জাহাদাতা
জাহাতুম জাহাতি জাহাতুমা
জাহাদ
জাহাদা
জাহাতুনা জাহাতু
জাহাত
জাহাতুমা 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 জাহাতু জাহাতুমা জাহাদাত থেকে জাহাতু, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
জাহাতনা।
তারপরে হচ্ছে জাহাতুমা
জাহাতুন্না।
জাহাতুন্না। না, আমাদের সুন্দর করে বলতে হবে, এটা হয়নি বলাটা।
এই যে আপা, আমি এই কথাটা বলতে যাচ্ছিলাম, এক হালিমা আপা সুন্দর চেষ্টা করেছে যথাযথভাবে উচ্চারণ করার জন্য, কিন্তু শেষে আপনাদের ইয়ের কারণে, তাড়াহুড়োর কারণে উনিও শেষ মুহূর্তে খেয়ে হারিয়ে ফেলেছে।
এক্স্যাক্টলি।
মূলত জাহাদা জাহাদা জাহাদু, ভাই একটা আলিফ তো আছে তাই না?
এটা একটা হ্যাঁ, একটা
আপনি যদি জাহাদায় পড়তে হয় তাহলে এই 3 নম্বর ফর্মে কেন, আপনি 1 নম্বর ফর্মে যান তাহলে।
হ্যাঁ, যা
3 নম্বর ফর্মে তো আসলে 3 নম্বর ফর্মে সিস্টেমে চলতে হবে, 1 নম্বর ফর্মে 3 নম্বর ফর্ম নিয়ে আসলে হবে না। ওটা তো আপনি জাহাদা জাহাদাতে সবাই বলতে পারে, এটা 3 নম্বর ফর্ম কয়দিন বলতে পারবেন?
হুম,
এটা তো চাই 3 নম্বর ফর্মটা আমরা বুঝি, 3 নম্বর ফর্মকে 3 নম্বর ফর্ম থেকে বলতে হবে।
জাহাদা
একটা
জাহাদা জাহাদা জাহাদু জাহাদা জাহাদাতা জাহাদনা
জাহাদু জাহাদ
জাহাদা।
জাহাদতা জাহাদতুমা জাহাদতুম জাহাদতি জাহাদতুমা জাহাদতুমনা জাহাদতু জাহাদনা।
জাহাত্তা জাহাত্তুমা জাহাত্তু জাহাদনা।
ঠিক আছে?
জি।
মাদি বই দিলে কি হবে? কানা জাহাদা কানা জাহাদা কানু জাহাদু কানাত জাহাদাত কানাতা জাহাদাতা কুন্না জাহাদনা, জাহাদনা, কুনতা জাহাদতা, কুনতুমা জাহাদতুমা, কুনতুম জাহাদতুম, কুনতি জাহাদতি, কুনতুমা জাহাদতুমা, কুনতুম জাহাদতুম, কুনতি জাহাদতি, কুনতুমা জাহাদতুন্না, কুনতুমা জাহাদতুমা, কুনতুন্না জাহাদতুন্না, কুনতু জাহাদতু, কুন্না জাহাদনা।
কুন্না জাহাদনা।
এই ছয়টা ফর্ম কিন্তু মাদি থেকে হবে। জি।
কুন্না।
আর ফেলে মুদারে ইউজাহিদু, এর ফেলে মুদারের সাথে ফিউচারের অর্থের জন্য সিন এবং সাফা বৃদ্ধি পায়, এটা শুরুতে হবে।
ইউজাহিদু।
প্রত্যেক ফেলে মুদারের সাথে সিন সাফা বৃদ্ধি পায়, প্রয়োজন হলে বাড়াবেন। এমন না যে শুধু ওখানে পড়ে আসছে সুলাসি মুজাররদের মধ্যে ওগুলো ওখানে সীমাবদ্ধ না, প্রত্যেক সুলাসি মাজিদ ফির মধ্যে ফেলে মুদারের যে নিয়ম, ওই নিয়ম এগুলোর মধ্যেও থাকবে। যে কন্ট্রোলার ওখানে আসে সুলাসি মুজাররদে আসে, সেম কন্ট্রোলার সুলাসি মাজিদ ফিতেও আসবে।
হ্যাঁ, আচ্ছা।
জি।
কদ আসলে সব আসতে পারবে।
কদ জাহাদা, কদ জাহাদা, কদ জাহাদু, কদ জাহাদাত, কদ জাহাদাতা, কদ জাহাদনা।
قد جاهد قد جاهد قد جاهد
কদ জাহাদাত।
ভাই মাদি তো মাদির শুরুতে এই যে ছয়টা আসলে, ছয়টা কন্ট্রোলার আসলে, ওই ছয়
جاهد.
হুম।
কন্ট্রোলার তো না, ছয়টি অক্ষর যোগ হলে বাদি বয়দ ইস্তিমরারি হাতে মারি তামান্না সবই হবে। লাইতামা জাহাদা, লাইতামা জাহাদা, লাইতামা জাহাদু, সবই হবে।
সবই হবে। আচ্ছা।
বুঝতে পারলাম সবাই?
জি।
জি ওস্তাদ। কুনতুমা।
আচ্ছা, ইউজাহিদ উদ্দেশ্য পড়েন দেখি, ফেলে মুদারেক অন্য কেউ পড়েন এসে পড়েন। ইউজাহিদ ইউজাহিদানে পড়েন দেখি।
ইউজাহিদু ইউজাহিদানে ইউজাহিদুনা তুজাহিদু তুজাহিদানে ইউজাহিদনা।
ইউজাহিদনা, হ্যাঁ।
না, এটা তা তা জাহা।
তুজাহিদু তুজাহিদু তুজাহিদানে তুজাহিদুনা তুজাহিদিনা তুজাহিদানে তুজাহিদনা তুজাহিদু নুজাহিদু।
থার্ড ওয়ান।
খুবই সুন্দর হয়েছে রাশেদ আপনারটা খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি। আরেকজন আসেন। আচ্ছা খেলো এটা, তারপর পরের রাতে আসেন। তাহলে অমান জাহাদা, এবং যে চেষ্টা করে, চেষ্টাকে কেমনে কেমনে কোন একটা জিনিসের এগেইনস্টে সে চেষ্টা করে, তাই না?
জি।
একটা অসম্ভবকে সম্ভব করার জন্য চেষ্টা করে, তাহলে তার এগেইনস্টে একটা পক্ষ আছে যেটাকে অসম্ভব, তাই না?
বাধা আছে। হ্যাঁ, একটা বাধা আসবে, হ্যাঁ।
হ্যাঁ, ভাই প্রতিবন্ধকতা একজন আছে, তার এগেইনস্ট কেউ আছে, তার বিরুদ্ধে সে চেষ্টা করে। এটা 3 নম্বর ফর্ম থেকে আসছে। জি, তারপর আসেন ফালা তুতি'িল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা।
প্রবল কাবীরা বড়।
ফালা তুতি'িল কাফিরিনা, এই যে ফালা তুতি',
তুতি'i। হ্যাঁ।
4।
ফালা এটা ফেলে কি?
হ্যাঁ।
এটা আতা ইউতিউ থেকে, আতা ইউতি 4 নম্বর ফর্ম থেকে, আর এটা এই জন্য মানে বলতাম না।
হ্যাঁ, তুতি।
সেকেন্ড বার এটা ফেলে নাহি, ফালা তুতি, লা তুতি মূলত ভার্বটা এটা তুমি অনুসরণ করো না, এটা নিষেধ করতেছে, নিষেধবাচক ভার্ব এটা।
হ্যাঁ। হুম। আর তুতি করো।
তো লা তুতি তুমি অনুসরণ করো না, আতা ইউতিউ থেকে অনুগত্য করো না।
লা তুতি, হ্যাঁ।
জি, কাদের? আল কাফিরিনা। কাফিরিন ইনাতে বহুবচন হয়েছে
কাফেরদের অনুসরণ করো না,
কাফেরদের।
কেন?
করো না, করো না। ওয়াজাহিদ, জাহিদ হুম।
জাহিদুহুম।
ইনাতে কাফিরিনা, ইনাতে বহুবচন হলো কেন?
ওয়াজা কা ইনে
কাফিরিনা হলো কেন?
কাফিরিনা এটা তো
ইয়া পুরুষের জন্য স্যার, পুরুষ বাচ্চাদের জন্য।
আর এখান তো
ইনাতে কোন অবস্থায় মানসুব, মারফু, মাজরুর কোন অবস্থায় আছে?
ও, ওই যে
মাজরুর অবস্থায় আছে, মাজরুর অবস্থায়।
মাজরুর অবস্থায় আছে।
বারবের পরে কি মাজরুর অবস্থায় থাকে?
না, মারফু, মানসুব অবস্থা,
না, এটা ফাতহা অবস্থায় ছিল,
মানসুব অবস্থায় আছে, মানসুব,
মানসুব অবস্থা।
মানসুব অবস্থা ছিল।
মানসুব অবস্থায়।
মাজরুর থেকে মারফুতে গেল, তারপর মানসুবে গেছে না? হুজুর তিনটা বলে দিলাম, স্যার তিনটা বলে দিলাম, যেটা ভালো লাগে ওইটা আপনি নিয়ে নেন।
পা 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 না পা অতঃপর পা হবে
এটা তো মানসুব অবস্থায় আছে। কাফিরিনা।
এখন
মাজরুর নাম তো মানসুব হবে ওস্তাদ, আর না আর বাকি আছে মারফু।
না, ওই যে মানুষ করতে হচ্ছে।
তিনটা বলে দিলাম স্যার, যেটা ভালো লাগে
এটা মানসুব অবস্থায় আছে।
ওস্তাদ বলে দেন।
সেটা আপনি নিয়ে নেন, তাই না?
ওস্তাদ আপনি বলে দেন ওস্তাদ।
যারা কানার মতো অবস্থা, কানা।
আপনি বারবের পরে কি কোন শব্দ কি মানসুব মাজরুর অবস্থায় থাকে?
এখন
বারবের পরে ফেলে পার্টি তিনটা, ফেল, ফাইল, মাফুল।
না, মাফুল।
এটা তার মাফুল অবস্থায় তো আর ইনা হতে পারে না, তাই না?
না।
মাফুল অবস্থায় পুরা ফাইল অবস্থায় ফাইল হলে উনা হবে, ইনা তো হবে না।
হুম।
ইনা হয় কেবলই মানসুব মাজরুর মানসুব অবস্থায়।
না, মানসুব।
আর শুধু আর যদি জবরের কন্ট্রোল, জেরের কন্ট্রোলার থাকে তাহলে হবে।
ইয়েস।
এখানে কি কোনো কন্ট্রোলার আছে কাফিরিনা শুরুতে? হরফে জর আছে, মুদাফ আছে? নেই। এখানে ফালা তুতি ফেলে নাহি আছে।
নাহি আছে।
নাহির পরে কি হবে? ফাইল থাকবে আর নাই মাফুল থাকবে এখানে।
কাফির।
তাহলে ফাইল তো উল্লেখ নাই এখানে, তার মানে কি মাফুল হবে?
উল্লেখ নাই, অপ্রকাশ আছে।
এটা হয়েছে মাফুল, মাফুল
জি।
জি।
জবরযুক্ত হয়, এই জন্য কাফিরিনা মারফু অবস্থায় আনাদে বহুবচন হয়, মানসুব মাজরুর অবস্থায় ইনাদে বহুবচন হয়।
হুম।
এটা ইনাদে বহুবচন হয়েছে কারণ এটা লা তুতি বারবের মাফুল হয়েছে।
দিয়ে
অর্থ কি হবে?
মাফুল হয়।
লা তুতি তুমি অনুসরণ করো না, আল কাফিরিনা
কাফেরদের
কাফিরদেরকে, তুমি কাফিরদেরকে অনুসরণ করো না।
কে, কাফেরদের কে, জি।
ওয়াজাহিদহুম বিহি, ওয়াজাহিদ হুম, জাহাদা ইউজাহিদ থেকে ফের আমার কি হবে?
ও
জাহিদ।
জাহিদ,
তুজাহিদু ছিল, সেখান থেকে কি হবে? জাহিদ।
জাহিদ করো।
তারপর অ্যাড্রেস প্রোনাউন আসছে, হুম অর্থ কি হবে?
হুম, তাদের, তুমি তাদের, ইয়েস।
জাহিদ মানে আনতা জাহিদ, আর হুম মানে কি?
ওই যে তাদের,
তাদের।
তাদের কে, কিন্তু এখানে অর্থ তাদের এগেইনস্টে, ঠিক আছে, তাদের বিরুদ্ধে।
কে, তাদের, হ্যাঁ। জি।
ওয়াজাহিদহুম, এবং তুমি তাদের বিরুদ্ধে।
হি, তাদের বিরুদ্ধে, জিহাদ।
জাহিদুম, তুমি সংগ্রাম করো তাদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে। আল্লাহ বলেন ফালা তুতিউল কাফিরিনা, তুমি অনুসরণ করো না কাফেরদেরকে। তাহলে কি করবে? ওয়াজাহিদহুম বিহি, আল্লাহ বলেন তুমি তাদের এগেইনস্টে যুদ্ধ করো। ওয়াজাহিদহুম, তাদের এগেইনস্টে তুমি কি করো?
বিহি যুদ্ধ করো।
সংগ্রাম করো।
হুম।
বিহি, কিসের মাধ্যমে?
বিহি
বিল কোরআন, কোরআনের মাধ্যমে, কোরআনের আদেশের ভিত্তিতে, কোরআনের আদেশের অনুসরণ করে।
বিহি জিহাদ
বিহি মানে কি? বিহি, হি মানে কোরআন।
কুরআন।
হ্যাঁ, ওয়াজাহিদহুম বিহি, কোরআনকে নিয়ে তুমি তাদের এগেইনস্টে সংগ্রাম করো।
রাখা
কেমন সংগ্রাম? জিহাদান কাবীরা।
কাবীরান,
বারবের পরে উক্ত বাবের মাসদার আসছে,
প্রবল। হ্যাঁ,
কোন মাফুল এটা? জিহাদান কাবীরা কোন মাফুল?
কোন মাফুল? জিহাদান কাবীরান বড়। আহ
মাফউলুম বিহি।
মাফুল কয় প্রকার বলেছিলাম? 6 প্রকার না 7 প্রকার?
হুম।
বারবের পর উক্ত ফাইল বারবের মাসদার আসলে তাকে বলা হয় মাফুলে মুতলাক।
জি।
মুতলাক।
কয়টি অর্থের জন্য আসে? তিনটি অর্থের জন্য।
তিনটে।
আপনার কিন্তু অ্যাডভান্স লেভেলে, বেসিক লেভেল না, সব জায়গায় আমাদের অ্যাক্টিভ ই থাকতে হবে, গ্রামার সব দিকে আমাদের মাথায় সব জায়গায় ই থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে।
আহ, তাক
জাহিদ মাফুলে মুতলাক হয়েছে, মাফুলে মুতলাক তিনটি অর্থের জন্য আসে, তাকিদের অর্থের জন্য আসে,
তাকিতে আর হচ্ছে
কর্তা কোনো জিনিসের মাধ্যম হওয়ার জন্য আসে, কর্তা কাকে সত্যায়ন করবে এই অর্থের জন্য আসে। এখানে তীব্রতা বোঝানোর জন্য আসছে।
তীব্রতা, হ্যাঁ,
ওয়াজাহিদহুম জিহাদান কাবীরা, তুমি তাদের এগেইনস্টে যুদ্ধ করো, সংগ্রাম করো, জিহাদান কাবীরা, বিশাল প্রবল আকারে সংগ্রাম করো।
একদম সংগ্রাম।
তুমি কাফেরদের সামনে নত স্বীকার কখনোই করবে না। তোমার জন্য রাস্তা হলো কি? ওয়াজাহিদহুম বিহি, এই কোরআন নিয়ে তুমি তাদের এগেইনস্টে জিহাদ করো, এবং ছোট মোটো জিহাদ না, জিহাদান কাবীরা, বিশাল বড় জিহাদ করো তুমি।
বড় যুদ্ধ।
বুঝেছেন? হ্যাঁ, মানুষে কি বললো সে পরোয়া করবে না, আল্লাহ কি বললো সেটা পরোয়া করবো আমরা। আর জিহাদের জন্য নীতি আছে।
খেলাফ।
আবার এমন না যে আয়াত পড়লাম লাভ দিয়ে রাস্তা নিয়ে গাড়ি আটকা আটকিয়া মারামারি শুরু করে দিলাম।
হুম।
That is not the way of jihad. জিহাদের কোনো ব্যক্তির উপর জিহাদ ফরজ হয় না, জিহাদ ফরজ হয় রাষ্ট্রের উপর, রাষ্ট্রের প্রধানদের উপর জিহাদ ফরজ হয়। বুঝতে পেরেছেন? এই জন্য কোনো সংগঠনের উপরও না, কোনো দলের উপরও না, একটি রাষ্ট্রের উপর জিহাদ ফরজ হয়। রাষ্ট্র অংশগ্রহণ না করলে রাষ্ট্রের প্রধানরা গুনাহগার হবে, আমি আপনি গুনাহগার হব না। আর রাষ্ট্রের প্রধান থেকে যদি ঘোষণা আসে কে কে যুদ্ধে অংশগ্রহণ করবেন, তখন আমাদেরকে কে যুদ্ধ ফরজে কেফায়া আছে, ফরজে আইনও আছে। ফরজে কেফায়া যদি অন্য দেশের উপর লোক পাঠাইতে হয় যুদ্ধের জন্য, যেমন বার্মাতে রোহিঙ্গাদের উপর হামলা হইতেছে, মুসলিম দেশ বাংলাদেশের উপর জিহাদ ফরজ। তবে এটা ওই সময়কার হাসিনা এবং রাষ্ট্রপতির উপর জিহাদ ফরজ ছিল, কিন্তু কি জিহাদ করবে, সে জিহাদে হাইরা হ্যাঁ পালাইছে। তো এখন যদি রাষ্ট্র বলে না তোমাদেরকে সেখানে রোহিঙ্গাদের হেল্প করার জন্য যেতে হবে, তুমি তুমি যাও, তুমি তুমি যাও, যাদেরকে বলবে তাদের উপর জিহাদ হবে, তাদের উপর কি জিহাদ ফরজ হবে? এই হলো ফরজে কাফায়া, একজনের করলেও সবার পক্ষ থেকে ফরজ আদায় হয়ে যাবে। একটা হচ্ছে ফরজে আইন, যেমন ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে তুলপাড় করতেছে, বুঝতে পেরেছেন? বাংলাদেশের ওই অঞ্চল দখলে নেই, ওই অঞ্চল দখলে নেই। কারণ আমাদের বিজেপির সাথে বাংলাদেশের জনগণ একদম প্রাচীরে এনে দাঁড়িয়ে আছে। যদি ইন্ডিয়া কোনোভাবে এসকেলেট করে, আমাদেরকে রিটালিয়েট করতে হবে, তাই না? আমাদেরকে তাদের এগেনস্টে দাঁড়াইতে হবে। তখন রাষ্ট্র কি বললো, প্রধানে কি বললো না বললো সেদিকে তাকাইতে হবে না, যার যা আছে তাই নিয়ে হামলা করতে হবে। এটাকে বলে জিহাদ ফরজে আইন। এগুলো দুই ধরনের জিহাদ। তবে এখানে জিহাদ যদি ফরজে আইন হয়, এটা তখন রাষ্ট্রের উপর হামলা হয়, তখন নারী পুরুষ আবাল বৃদ্ধ সবার জন্য কি জিহাদ ফরজ, কোনো তখন সবার জন্য, তখন যা যা আছে তাই নিয়েই শত্রু মোকাবেলা করতে হবে। আর বর্তমানে বাংলাদেশের উপর জিহাদ ফরজে আইন এখনো হয়নি, ফরজে কেফায়া এটা রাষ্ট্রপ্রধানরা এর দায়িত্ব নেবে, আমি আপনি না। তবে কোনো সংগঠনের উপর জিহাদ ফরজ হয় না। এবং না আমি আজকে কি করলাম, ঘোষণা করলাম যে সবাই জিহাদে অংশগ্রহণ করুন, আর আপনারা কি করলেন, যার যার স্থান থেকে নামলেন, এইটা না। Who am I, আমি কে, আমার কোনো ভ্যালু নেই। রাষ্ট্র যেখানে আছে, যে দেশে রাষ্ট্র নির্ধারিত আছে, রাষ্ট্রপ্রধান আছে, বাহিনী আছে, তো আমার কথা সেখানে জিহাদ হবে না। আচ্ছা, তাহলে ফালা তুতিউল কাফিরিন ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, তুমি কাফিরদের অনুসরণ করো না, তাদের এগেইনস্টে যুদ্ধ করো, জিহাদ করো, জিহাদান কাবীরা, বিশাল বড় জিহাদ, প্রবল আকার জিহাদ করো। হাফিজ আলা সালাওয়াত ওয়া সালাতুল উসতা, হাফিজ হাফিজা হাফিজু, তিন নম্বর ফর্ম থেকে ফেলে আমর, তো হাফিজুন ছিল, সেখান থেকে কি হয়েছে, নুন পড়ে গেছে আর শুরুতে তা পড়ে গেছে, হাফিজ হাফিজা হাফিজ হয়ে গেছে। কথা বুঝতে পারলাম? এটা আজকে এতটুকুই। এখন আমাদের বারবার ক্লাস হবে, শব্দের সাথে কোরআনের ক্লাস হবে। এখানে কোনো প্রশ্ন আছে কিনা?
ওস্তাদ জি, ওইটা একটু বলেন তো যে মান যখন এক বচন হবে তখন ওর অর্থ হবে যে, আর বহু বচনে কি হবে ওস্তাদ জি?
মানের কোনো বচন নাই, মান তো হরফ, হরফে কোনো বচন লিঙ্গ কিছু হয় না।
ও না, তাহলে মান কখন যে হবে?
বললাম মানের পরের শব্দ যদি এক বচন হয় তাহলে মানটা যারা অর্থ এক বচন অর্থ দিবে, যে অর্থ আসবে।
ও,
আর মানের পরে যদি বহু বচন হয় তাহলে যারা হবে।
পরের শব্দ জি।
মান কি অর্থ আসে? এক বচনের শুরুতে আসলে কি অর্থ দিবে, বহু বচনের শুরুতে আসলে কারা অর্থ দিবে।
জি, ঠিক আছে।